Hi friends, good morning. শীতের সকালে সাজুগুজু করে আমরা বেরিয়ে পড়লাম, আমি আর আমার হাজব্যান্ড। আমাদের কোন্নগর স্টেশনে এসেই ওদের সঙ্গে দেখা হয়ে গেল। না না, আজ নয়, ওদেরকে নিয়ে অন্য কোনো ব্লগে আসবো তোমাদের কাছে। আমরা চলে এলাম চন্দননগর স্টেশনে। আমরা শুধু একা না, আছে আরও অনেকে। ওরা হলো আমার হাজব্যান্ডের অফিস স্টাফ। কোথায় এলাম বলো তো? ভূতের রাজা দিল বর রেস্টুরেন্টে।
কোথায় এসছিস? কেন এসছিস? ভূতের সঙ্গে গল্প করবি? কি করতে এসছিস বলে দে। ভূতের সাথে গল্প করতে?
ও বেশ ভালো বলেছে, ভূতের সঙ্গে গল্প করতে এসছে। ওনার মুখে শুনলাম আমাদের একসঙ্গে নাকি ঢুকতে হবে, কিন্তু আমাদের এখনও অনেকে আসবে, তাই আমরা সবাই একসঙ্গে হতে পারিনি। তাই আমরা এখন ভূতের রাজা দিল বরে ঢুকবো না। কি আর করা, এখানে তো আর দাঁড়িয়ে থাকা যায় না। চলো আমরা হাঁটি হাঁটি পা করতে করতে কোথাও একটু ঘুরে আসি। এখন আমরা চা খাবো, লেবু চা। এই দেখো, এই পাকা বুড়িকে দেখো, ও কিভাবে চা খাচ্ছে দেখো। গরম গরম চা খেয়ে আমরা আবার হাঁটি হাঁটি পা করতে করতে এগোলাম। কোথায় যাচ্ছি? চন্দননগরের গঙ্গার পাড়ে। হুম, এখন আমরা গঙ্গা দেখতে যাচ্ছি। জানো তো, অনেক বছর আগে আমার ছেলেকে নিয়ে আমি এই জায়গাটা এসেছিলাম। একটা পলিটেকনিক্যাল কলেজে আমার ছেলে জয়েন্টে বসেছিল মেডিকেলের। টাইম হয়ে গেছে, ফিরে এসে দেখি কত ভিড় হয়েছে দেখো। এখন আমরা ভূতের রাজা দিল বর রেস্টুরেন্টে ঢুকবো। ওয়াও, কি দারুণ জায়গাটা! একটা বেশ ভুতুরে ভুতুরে ব্যাপার লাগছে জানো তো। এই দেখো, এ হলো আমাদের ভূতের রাজা, আর পাশে এদের চিনতে পারছো? গুপি গাইন বাঘা বাইন। ও, তোমাদের তো বলাই হয়নি, আজকে তো তেইশে জানুয়ারি, তাই আজকে ভীষণ ভিড় এখানে, প্রচুর লোকের সমাগম। আমার হাজব্যান্ডের অফিসের স্টাফেরা ফ্যামিলি নিয়ে একটা গেট টুগেদার করছে, তাই আমরা সবাই একসাথে। আমরা প্রায় পনেরো ষোলো জন আছি এখানে। হঠাৎ আমার চোখ গেল ওদের দিকে, ওরা কি করছে এখানে? আরে, এখানে তো এই মেয়েটিকে আইবুড়ো ভাত দেওয়া হচ্ছে। কি সুন্দর অ্যারেঞ্জমেন্ট করে, কত খাবার দেখো। কিন্তু আমাদের পেটে এখন ডন মারছে, খুব খিদে পেয়ে গেছে।
আজকে জবর জবর খাওয়া হবে।
আসবে ভূতের থালি।
এই দেখো, ওরা কি সুন্দর একটা কথা বলল, হাতে হাতে দাও তালি, কবে আসবে ভূতের থালি। আমাদের তো ভূতের থালি চলে এসেছে। ওরে বাবা রে, ভূতের রাজা তো আমাদের থালা ভরে ভরে খাবার পাঠাচ্ছে।
কি কি খাবার পাঠালো বলছি তোমাদের। ভাত, শুক্তো, ডাল, আলু ভাজা, ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক, গন্ধরাজ চিকেন পকোড়া, পাবদা সর্ষে, রাজবাড়ির কষা মাংস, চাটনি, পাঁপড়, মিষ্টি, পায়েস। এখন তো তাহলে এই গানটা করতেই হয়। ভূতের রাজা দিল বর, ভূতের রাজা দিল বর,
জবর জবর তিন বর,
জবর জবর তিন পর,
এক দুই তিন।
এক দুই তিন। চলো চলো আর দেরি নয়, এবার তো আমরা খাবো ভূতের দেওয়া বরের থালি। দেখি কেমন টেস্ট হয়েছে। ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক অসাধারণ, রাজবাড়ির চিকেন কষা এক্সিলেন্ট, পাবদা মাছের ঝাল একদম ঘরোয়া, আর ঘন দুধের পায়েস টেস্টি টেস্টি,
খুব ভালো, পুরো ঘরোয়া, দারুণ হয়েছে।
পুরো ঘরোয়া,
খুব সুস্বাদু খাবার, ওয়েলমেন্ট প্রবাস।
খুব সুস্বাদু, একদম টেস্ট হেভি।
সত্যি ভীষণ ভালো খেলাম, প্রত্যেকটা আইটেম অসাধারণ। সবশেষে চলে এলো মহারানী পান, যেটা না খেলে পুরো খাবারটা পরিপূর্ণ হয় না। ভূতের রাজা আমাদের খুব ভালো খাওয়ালো, মন তৃপ্তি প্রাণ তৃপ্তি করে হাসি মুখে আমরা বেরিয়ে পড়লাম। খুব ভালো কাটালাম আজকের দিনটা। এইরকম যদি প্রতিদিন ভূতের রাজা আমাদের খাওয়ায় তাহলে আর দেখতে হবে না। না, শুধু খাওয়া দাওয়া নয়, আরও মন তৃপ্তি হলো ওদের সঙ্গে পরিচয় হয়ে। আমরা একে অপরকে চিনতাম না, আজ সবাই সবাইকে চিনে গেলাম। আমরা সবাই খুব আনন্দ করলাম একে অপরের পরিপূরক হয়ে। আবার হয়তো আমরা সবাই একসাথে হব খুব তাড়াতাড়ি। এবার বলো আমার ব্লগটা তোমরা কেমন দেখলে? ভালো লাগলে অবশ্যই মতামত দিও, ঠিক আছে? আর আমার চ্যানেলটা খুঁজে পেতে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে রেখো। আজ তাহলে চলি, টাটা।